Basic Physics Academy-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা প্রতিদিনের মতোই অন্য আরেকটি MCQ প্রশ্ন সমাধান করব। সেটি হচ্ছে এসএসসি প্রাইমারি টেস্ট পেপারের একশো চৌষট্টি নাম্বার এমসিকিউর প্রশ্ন, ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ, ঢাকা। আমরা এই প্রশ্নটি আজকে সমাধান করব। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছো, তোমরা প্রত্যেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাতে করে পরবর্তী ভিডিওগুলো যেন তোমরা সহজেই পেতে পারো। এখন আমরা শুরুতেই দেখি যদি যে এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে, কে প্রমাণ করেন যে তাপ এক ধরনের শক্তি? তাপ এক ধরনের শক্তি এটি প্রমাণ করেন বিজ্ঞানী জুল। তাহলে উত্তর হচ্ছে ক নাম্বার। তারপর পাঁচশো গ্রাম ভরের একটি বস্তুর আয়তন চৌষট্টি কিউবিক সেন্টিমিটার, পানির ঘনত্ব এক হাজার কেজি মিটার পার কিউব। দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে বস্তুটির ওজন কত? তাহলে বস্তুটির যেহেতু আমাদের বস্তুটির ওজন কত যেহেতু চেয়েছে, তাহলে আমরা সহজেই ওজন ডব্লিউ সমান আমরা লিখতে পারি এমজি, ডব্লিউ সমান আমরা লিখতে পারি এমজি। তাহলে যদি আমরা লিখি এমজি, এম এর মান হচ্ছে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামকে আমরা কেজি বানালে হবে হাফ মানে জিরো পয়েন্ট ফাইভ, এবং নাইন পয়েন্ট এইট যদি আমরা গুণ দিই তাহলে এটা হবে zero point four nine newton. অর্থাৎ ক নাম্বার হচ্ছে এই প্রশ্ন উত্তর। তারপর আমরা প্রশ্ন দেখব যে প্রশ্ন নাম্বার হচ্ছে তিন। প্রশ্নে তিনের মধ্যে বলা হয়েছে বস্তুটিকে পানিতে বস্তুটিকে পানিতে ছেড়ে দিলে বস্তুটি পানিতে ডুবে যাবে। আমরা যদি দেখি যে বস্তুটিকে যদি পানিতে ছেড়ে দিই তাহলে পানিতে ডুবে যাবে। আমরা জানি যদি বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের তুলনায় বেশি হয় তাহলে পানিতে ডুবে যাবে। তাহলে বস্তুর ঘনত্ব বের করতে হবে। তাহলে বস্তুর ভর হচ্ছে পাঁচশো গ্রাম এবং বস্তুর আয়তন হচ্ছে ভরকে আয়তন দ্বারা ভাগ করলে আমরা ঘনত্ব পাই। আমরা যদি একটু দেখি যে ভরকে আয়তন দ্বারা ভাগ করলে যেহেতু ঘনত্ব পাই, আমরা একটু দেখি যে ভরকে আয়তন দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা ঘনত্ব পাবো। এক্ষেত্রে ঘনত্ব রো সমান হচ্ছে এম বাই বি। এক্ষেত্রে ভর ভর আমাদের দেওয়া আছে পাঁচশো গ্রাম মানে জিরো পয়েন্ট ফাইভ এবং আয়তন দেওয়া আছে sixty four cubic centimetre cubic centimetre. অর্থাৎ আমরা যদি এরকম দেখি যে সেন্টিমিটার কিউব, এখানে তিনটা সেন্টিমিটার আছে, এই জন্য হবে আমাদের কিউবিক সেন্টিমিটারের জন্য ten to the power minus six দ্বারা গুণ দিতে হবে। তোমরা এই এই মুহূর্তে আমার লাইভে যারা যারা জয়েন করেছো প্রত্যেকেই এই তোমরা যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমাদের সকলকে স্বাগতম এবং এই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেতে পারো। ধন্যবাদ। তারপর আমরা যেহেতু এক্ষেত্রে দেখলাম যে হাফ অর্থাৎ ভর বাই আয়তন, ভরকে যদি আমরা আয়তন দ্বারা ভাগ করি তাহলে এটি আমরা একটা ঘনত্বর মান পাবো, সেটি হচ্ছে সাত হাজার আটশো বারো, এটি হচ্ছে ঘনত্ব। তাহলে যেহেতু ঘনত্ব পানির তুলনায় বেশি তাহলে বস্তুটি পানিতে অবশ্যই ডুবে যাবে। তাহলে যদি আমরা দেখি যে এই প্রশ্নের ক্ষেত্রে বলা হচ্ছে বস্তুটি পানিতে ডুবে যাবে, বস্তুটির প্লবতা তার ওজনের চেয়ে কম হবে। যেহেতু বস্তুটি পানিতে ডুবে যাবে সেহেতু অবশ্যই প্লবতা তার ওজনের চাইতে কম হবে। তাহলে এক এবং দুই সঠিক। বস্তুর হারানো ওজন বস্তুর ওজনের সমান হবে না, বস্তু যদি ডুবে যায় তাহলে হারানো ওজন বস্তুর ওজন সমান হবে না। তাহলে এক এবং দুই সঠিক, অর্থাৎ এটি হচ্ছে আমাদের ক নাম্বার। নিচের কোন আইসোটোপটি ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়? এটি আমরা জানি যে কোবাল্ট সিক্সটি ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর, কোবাল্ট সিক্সটি। আমরা আজকে সমাধান করছি যে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ এর প্রশ্ন, ঢাকা এসএসসি পদার্থবিজ্ঞানের যে টেস্ট পেপার সেটি আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। কাজেই তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো এই মুহূর্তে আমার লাইভটি তোমরা দেখতেছো, প্রত্যেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাতে করে যেন পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব সহজে পেতে পারো। ধন্যবাদ। তারপর আমরা যদি দেখি যে পাঁচ নাম্বার, কোন তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু একশো বছর, মৌলটির ওয়ান বাই এইট অংশ অক্ষত থাকতে কত সময় লাগবে? এই ধরনের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা খেয়াল রাখবো যে এখানে অর্ধায়ু দেওয়া হচ্ছে একশো বছর এবং ওয়ান বাই এইট অংশ অক্ষত থাকতে কত সময় লাগবে। এক্ষেত্রে one by eight, one by six, one by ten বিভিন্ন মান থাকতে পারো। তাহলে আমরা একটি শর্টকাট নিয়ম দেখবো, অঙ্কটি অনেক বড়, শর্টকাটে যদি দেখি আমাদের দুই সেকেন্ডে এটি করতে পারবো। তাহলে অর্ধায়ু হচ্ছে একশো এবং ওয়ান বাই এইট অংশ যদি বলে তাহলে আমরা শর্টকাটটা একটু দেখি। আমরা এক কাজ করব, একটি চিত্র একটি ছক এঁকে নিব। ছক এখানে আমরা লিখব শূন্য, যখন সময় শূন্য থাকবে তখন আমাদের মোট পরমাণু থাকবে এক, অর্থাৎ মোট থাকবে একশো পার্সেন্ট মানে এক। যখন সময় টি মানে অর্ধায়ু, অর্ধায়ু সময় পরে এটি অর্ধেক হয়ে যাবে এবং যখন সময় টু টি হবে এটি হবে তার অর্ধেক, হাফের অর্ধেক, হাফের অর্ধেক হবে আমাদের ওয়ান বাই ফোর এবং সময় যখন থ্রি টি লিখবো তখন এই ওয়ান বাই ফোর এর অর্ধেক হয়ে যাবে, তার মানে ওয়ান বাই এইট হবে। ওয়ান বাই ফোর এর অর্ধেক হচ্ছে ওয়ান বাই এইট। তারপরে যখন আমরা ফোর টি লিখবো তখন হবে ওয়ান বাই এইট এর তার অর্ধেক, তার মানে এটা হবে ওয়ান বাই ষোলো, এরকম হবে। যেহেতু আমাদের প্রশ্নে বলা আছে ওয়ান বাই এইট অংশের কথা বলা আছে, ওয়ান বাই এইট এই অংশের কথা বলা আছে, তাহলে আমরা থ্রি টি এই মানটি নিব। তাহলে সময় টি সমান আমরা লিখবো থ্রি টি।
তাহলে থ্রি ইন্টু এই টি এর মান দেওয়া আছে আমাদের, টি হচ্ছে অর্ধায়ু, এর মান দেওয়া আছে আমাদের একশো, তাহলে উত্তর হবে আমাদের তিনশো বছর। তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের তিনশো বছর। তাহলে আমরা যদি পরের প্রশ্নটা দেখি, এই প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের তিনশো বছর। পারদে শব্দের বেগ কত? আমরা এটা জানি যে পারদে শব্দের বেগ হচ্ছে চারশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তাহলে এটা উত্তর ইয়ে পারদে শব্দের বেগ হচ্ছে চোদ্দশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তাহলে এটি হচ্ছে গ নাম্বার। বরফ টুকরা দুটির স্পর্শতলে চাপ পড়লে সেখানে গলনাঙ্ক কত ডিগ্রি হবে? আমরা জানি যে দুটি বরফকে যদি আমরা চাপ দিই তাহলে তাদের এই গলনাঙ্ক কমে যাবে, অর্থাৎ গলনাঙ্ক শূন্য ডিগ্রির চাইতে কম হবে। এটি হচ্ছে উত্তর ক নাম্বার। তারপর আট নাম্বার প্রশ্নটি যদি দেখি যে টিউমার পার্শ্ববর্তী অন্য টিস্যুকে কি পরিমাণ আক্রান্ত করছে তা নির্ধারণ নির্ধারণে কোনটি সাহায্য করে? যে আমরা টিউমার এই কতটুকু ক্ষতিগ্রস্ত করছে আমাদের ত্বককে সেটি আমাদের সিটি স্ক্যানের প্রতিবিম্ব সাহায্যে আমরা নির্ণয় করি। তাহলে এটা হচ্ছে সিটি স্ক্যানের প্রতিবিম্ব। তারপর ছয় নাম্বার নয় নাম্বার প্রশ্ন যদি দেখি যে ছয় সেন্টিমিটার ফোকাস দূরত্ব একটি অবতল আয়নার বস্তুর সমান আকারে বাস্তব ও উল্টা বিম্ব পাওয়ার জন্য বস্তুটিকে আয়নার সামনে কোথায় রাখতে হবে? আমাদের ফোকাস দূরত্ব দেওয়া আছে ছয়, যদি আমরা বস্তুর আকার সমান এবং উল্টো প্রতিবিম্ব পাই, বাস্তব এবং উল্টা প্রতিবিম্ব যদি পাই তাহলে আমরা এটা জানি যে বক্রতা কেন্দ্রে রাখতে হবে। আর ফোকাস দূরত্ব যদি আমাদের ছয় হয় তাহলে বক্রতা কেন্দ্র পর্যন্ত হবে ছয় এর দ্বিগুণ, তার মানে বক্রতা কেন্দ্র হবে আমাদের টু এফ। তাহলে বক্রতা কেন্দ্র যদি কোনো বস্তুকে রাখি তাহলে অবতল দর্পণে বস্তুর সমান প্রতিবিম্ব গঠিত হয়, এটা আমরা জানি। তাহলে উত্তর হবে বারো সেন্টিমিটার। উত্তর হচ্ছে আমাদের বারো সেন্টিমিটার। আমরা আজকে সমাধান করছি ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন পদার্থবিজ্ঞান এসএসসি টেস্ট পেপারের। এই মুহূর্তে তোমরা যারা আমার এই ভিডিওটি তোমরা এই মুহূর্তে এই অংশগ্রহণ করেছো, তোমরা যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওগুলো যেন পাও যেন বেল আইকন অন করে রাখবে। ধন্যবাদ। তারপর আমরা যদি দেখি যে কোন তরঙ্গ দৈর্ঘ্যে আলোর সংবেদনশীলতা চোখে সবচেয়ে বেশি, কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলো সংবেদনশীলতা চোখে সবচেয়ে বেশি, এটি হচ্ছে পাঁচশো পঞ্চাশ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য আলোর চোখে সংবেদনশীলতা সবচেয়ে বেশি। তোমরা ইতিমধ্যে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমরা এমসিকিউ এমসিকিউ গুলো সলভ করার পরে আমরা অবশ্যই সিকিউ প্রশ্নগুলো সলভ করব। তারপর পুরো লেন্সের মধ্য দিয়ে রশ্মি গমন করলে কয়বার প্রতিসরিত হয়? একটি লেন্সের মধ্যে যখন আলোক রশ্মি গমন করে তখন আলোক রশ্মিটি দুইবার প্রতিসরিত হয়। তাহলে উত্তর হচ্ছে এক্ষেত্রে গ নাম্বার। তারপর ইওবি দুটি মাধ্যম সি আলোর বেগ হলে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক কোনটি? এটা যদি আমরা দেখি যে এ ও বি দুটি মাধ্যম, এ এবং সি মাধ্যম আলোর বেগ হলে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক কোনটি? এটি আমরা একটু সূত্র জানি যে এ ইটা বি সমান সি বাই সি বি, এরকম আমরা জানি। আবার এ এটা বি কে আমরা এটাকে আবার একটু শর্টকাটে লেখা যায় যে নিচেরটা উপরে হবে এটা বি বাই এটা এ সমান সি এ বাই সি বি। তাহলে এটা বি বাই এটা এ অপশন হচ্ছে খ নাম্বার হচ্ছে এটি উত্তর। তারপর একটি ধারকের ধারকত্ব বিশ মাইক্রোফ্যারাড, ধারকটিকে এক হাজার ভোল্ট পটেনশিয়াল দেওয়া হলে কি পরিমাণ শক্তি জমা হবে? আমরা জানি যে ধারকের যে একটা শক্তি আছে, যে শক্তিটা কতটুকু শক্তি জমা হবে, তাহলে এক্ষেত্রে ধারকত্ব এই সি, এই সি এর মান দেওয়া আছে এবং এই ভি, ভি হচ্ছে ভোল্টেজ দেওয়া আছে, ধারকত্বের কত শক্তি জমা হবে। ধারকত্বের শক্তি আমরা একটি সূত্র জানি, সূত্রটা যদি দেখি যে ধারকত্বের শক্তি, আমরা জানি ধারকত্বের শক্তি ইউ সমান হাফ সি স্কোয়ার। এক্ষেত্রে হাফ এবং সি এর মান হচ্ছে আমাদের বিশ মাইক্রোফ্যারাড, বিশ মাইক্রোফ্যারাড নয় মিলিফ্যারাড, মিলির জন্য টেন মাইনাস থ্রি এবং ভোল্টেজ দেওয়া আছে এক হাজার ভোল্ট, উপরে স্কোয়ার আছে। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর উত্তর হবে আমাদের দশ হাজার জুল, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হবে আমাদের দশ হাজার জুল। তাহলে দশ হাজার জুল।